এই টাইমে কে আসলো?
আভা
আপনারা আপনারা এখানে কি করতেছেন?
বোমা ভালো আছো?
কি কারণে আসছেন এটা বলেন।
ওই যে কেন আইছি, আচ্ছা তোমার পোলার জন্মদিন না, এই লেগে আইছি।
কি আমি কি আপনাকে দাওয়াত দিছি?
কতদিন?
আপনার বাইকে আপনাকে দাওয়াত দিছে? দেয় নাই তো। তাহলে সব জায়গায় মনে হয় আপনারা বিনা দাওয়াতেই খান না?
তুমি
আপনারা খাইতেই পারেন অবশ্যই, আপনাদের লজ্জা শরম নেই। রুবেল, এই রুবেল, বাইরে আসো।
কি হইছে?
তুমি কি তোমার ফ্যামিলি মানুষের দাওয়াত দিছো?
না,
তোমার ফ্যামিলি মানুষ আসছে কেন বাসায়?
কে আসছে?
তোমার ফ্যামিলির মানুষ আসছে কেন? তোমার ভাই ভাবি আসছে কেন?
ভাই আসছে? কই, আমি তো তাদের দাওয়াত দিইনি।
তো দাওয়াত না দিলে এরা আসছে কিভাবে? এই টাইমে কে আসলো?
আভা
আপনারা আপনারা এখানে কি করতেছেন?
বোমা ভালো আছো?
কি কারণে আসছেন এটা বলেন।
ওই যে কেন আইছি, আচ্ছা তোমার পোলার জন্মদিন না, এই লেগে আইছি।
কি
কতদিন?
আমার ছেলে জন্মদিন আপনাদের দাওয়াত দিয়েছে কেডা?
এটা কেমন কথা বলো বৌমা, আমার ভাইয়ের পোলার জন্মদিন, আমার ভাতি, আমরা ভাতি যা আমার, আমরা আইতে পারি না?
আমরা তো আইতে পারি।
ও আপনারা শুনছেন আমার পোলার জন্মদিন, গিলতে আয় বসছেন আমার বাসায়? যান বের হয়ে যান আমার বাসা থেকে।
এটা কেমন কথা হলো বৌমা, গিলতে মানি এটা কোন কথা বললা? আমি তোমার ভাসুর, আমি আমার বাইরে বাড়িতে আইছি, তা তুমি এমন করতেছো কেন?
এমন করবো আপনাকে লজ্জা শরম নাই? ঝুলতে ঝুলতে আয় বসছেন আমার বাসায় খাইতে।
বোমা, উনি কিন্তু তোমার ভাসুর হয়, তুমি ভুলে যেও না। কথাবার্তা সুন্দরভাবে বলো।
সুন্দর করে বলতেছি, আসছেন কেন আমার বাসায় গিলতে বললে? দাওয়াত দিছি আমি? আপনারা আসছেন কেন আমার বাসায়? আপনারা যে আসছেন আমার মান সম্মান থাকবো? আপনাদের জন্য তো আমার মান সম্মান কিছুই থাকবো না। আর কি পরে আসছেন এগুলো তো দুর্গন্ধ হইতেছে, আপনাদের শরীরে দুর্গন্ধ আসতেছে, আমার বমি আসতেছে। আপনাদের জন্মদিন খাওয়া লাগবো না, বের হয়ে যান আমার বাসা থেকে। আপনার বাইকে দাওয়াত দিছে আপনাদের? দেয় নাই তো না? তাহলে বের হয়ে যান। আমি কি আপনাকে দাওয়াত দিছি? আপনার বাইকে আপনাকে দাওয়াত দিছে? দেয় নাই তো। তাহলে সব জায়গায় মনে হয় আপনারা বিনা দাওয়াতেই খান না?
তুমি
আপনারা খাইতেই পারেন অবশ্যই, আপনাদের লজ্জা শরম নাই তো।
বৌমা তুমি কি কইতেছো এগুলো? আমি তোমার ভাসুর হই, তুমি আমার এরকম ব্যবহার করতেছো কেন? আমার ভাতিজার জন্মদিন, আমি আসতে পারি না? দাওয়াত লাগবে ওই জায়গায়, ভাইয়ের বাড়ি কি ভাই আসতে পারে না?
যান যান, আপনারা বের হয়ে যান। আপনারা আমার ছেলে জন্মদিন খাওয়া লাগবে না। আর আপনারা থাকলে আমার মানের জন্য কিছু থাকবে না। আমার ফ্যামিলি সবাই আসবে আজকে, চলে যান আপনারা, যান।
বৌমা ঠিক আছে, আমি ভাইটার লগে দেখা কইরা চলে যাবো। এই আসো।
যত সব কোথেকে যে এগুলো আসে বুঝি না। আর ওর আজকে খবর আছে।
তোমার বলছিলাম না তুমি আইও না, আমিও আসবো না। তোমার ভাইয়ের ছেলের জন্য দরদ উতলাইয়ে পড়ে, কিভাবে অপমান করছে।
আচ্ছা থাক, চুপ করো।
কি হইলো? আপনাদের বললাম না বের হয়ে যেতে, আবার দুইটা তো সোফার উপরে বসে নিচে পান। আমি কত সুন্দর করে সোফাটি গুছাই দিছি।
বোমা, আসার পর থেকে তুমি অপমান করতেছো, আর এখন সোফায় বসলাম কেন তাও এভাবে অপমান করতেছো, আমরা নিচে বসবো, এটা কোন ধরনের কথা বোমা?
অপমানের কি করছি আপনাকে আমি? অপমান তো কিছুই দেখেন নাই। বের হয়ে যেতে বলছি, আপনারা তো নির্লজ্জ মানুষ, আপনাদের তো কিছু বললেও হয় না। যান বের হয়ে যান, কতবার বলছি এই কথা। বলছি এই সবাই বসার আপনাদের যোগ্যতা নাই, ঠিক আছে? আর এগুলো তো নোংরা বানিয়ে নিয়েছেন, নিচে বসেন, আমার ফ্যামিলি এসে বসবে এখানে।
বোমা তুমি ভুলে যেও না, আমি তোমার বড় ভাবি, উনি তোমার বড় ভাসুর। আসার পর থেকে তুমি অপমান করতেছ।
এই চুপ থাকো। আচ্ছা বোমা, আমরা চলে যেতেছি, আমার ভাইটা একটু ডাক দাও, ওর কথা করে একটু দেখা আমরা গ্রামে চলে যাই।
আচ্ছা ডাক দিতেছি, বসেন। রুবেল, এই রুবেল, বাইরে আসো।
কি?
তুমি কি তোমার ফ্যামিলি মানুষের দাওয়াত দিছো?
না,
তোমার ফ্যামিলি মানুষ আসছে কেন বাসায়?
কে আসছে?
তোমার ফ্যামিলির মানুষ আসছে কেন? তোমার ভাই ভাবি আসছে কেন?
ভাই ভাবি আসছে? কই আমি তো তাদের দাওয়াত দিইনি।
তো দাওয়াত না দিলে এরা আসছে কিভাবে? একদিন বলে দিছি যে তোমার জাত গোষ্ঠীর কেউ যেন আমার বাসায় না আসে। কি বলে আসছে? পুরান কাপড় চোপড় গন্ধ কইতাছে গা থেকে।
আচ্ছা তুমি ঠান্ডা হও, আমি দেখতেছি। বিশ্বাস করো আমি তাদেরকে দাওয়াত দিইনি, এখন চলে আসছে, আমি দেখতেছি, তুমি ঠান্ডা হও।
কি ঠান্ডা মাম, হ্যাঁ? আত্মীয় স্বজন আসার সময় গেছে, তুমি এখনই যে ওদেরকে বাই করে দিবে বাসা থেকে, যাও।
আচ্ছা তুমি এত উত্তেজিত হও না, আমি এক্ষুনি বাসাতে বাইক দিতেছি, আসো আমার সাথে।
হ্যাঁ বাই করে দিবে, যাও।
ভাই ভালো আছিস তুই?
তোমরা আয় পড়ছো,
হ, তোরে দেখতে আইছি ভাই।
তোমরা দাওয়াত দিছে কে?
কি বলস ভাই এসব?
আরে তোমরা দাওয়াত দিছে কে? হেটা তোমারে কোন আই বাত না, তোমরা আয় পড়ছো, কে লিগাইছো?
এটা কেমন কথা বলি ভাই, তুই আমার আপন ছোট ভাই, তোর পোলার জন্মদিন, এর লেগে তোরও দেখবার এসেছি, তোর পোলারও দেখবার এসেছি।
লজ্জা করো না? হ্যাঁ লজ্জা করো না? গ্রামে থাকতে দেখতাম কোনো বাড়ি অনুষ্ঠান হলে দাওয়াত ছাড়া যায় থাকতাম, অভ্যাসটা যায় নাই, এখন অভ্যাসটা যায় নাই। এই কে তোমার খবর দিছে কে যে আমার ছেলের জন্মদিন? খবর দিছে কে? তুমি যাই বছর ঢ্যাং ঢ্যাং করে।
এটা কেমন কথা বলি ভাই, তুই আমার রক্তের ভাই, তোর পোলার জন্মদিন আমরা কি জানি না যে কোন মাসে কয় তারিখে জন্মদিন? এর লেগে একটু আইসি দেখবার লেগে।
তুমি আমার ভাই? এই কোন অ্যাঙ্গেলতে মনে হয় তুমি আমার ভাই? তুমি তো গ্রামের চাষা খেত, তোমার দেখলে কেউ বলবো যে আমার ভাই? হ্যাঁ আমার অবস্থান দেখছো আর তোমার অবস্থান দেখছো।
রুবেল, তুমি ভুলে যেও না ও তোমার বড় ভাই, তুমি এভাবে কেন কথা বলতেছ?
আমার কোনো ভাই ঠাই নেই, আমার ভাই ঠাই অনেক আগে মরে আছে, আমার কোনো ভাই ঠাই নেই।
এই চাষাই তোমাকে কোল পিঠে করে মানুষ করেছে, এই চাষাই তোমাকে লেখাপড়া করিয়েছে, আজ তুমি বড় ভাইকে অপমান করতেছ, চাষা বলতেছ।
শোনো ভাবি, আমি ছোট ছিলাম, উনি আমার বড় ভাই ছিল। ছোট ছিলাম বিদায় তার তার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল আমার লালন পালন করা, বড় করা। বড় করা শেষ, ভাইয়ের সম্পর্ক শেষ। এখন আইসো ভালো কথা, চলে আসো। ছেলের জন্মদিন, এখন আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আমার শ্বশুরবাড়ির লোক যদি আইসা দেখে তুমি আমার ভাই, উনি আমার ভাবি, তাহলে আমার মান ইজ্জত কোথায় যাবে বুঝতে পারছো? হ্যাঁ তারা আসার আগে তাড়াতাড়ি আমার বাড়াতে বের হয়ে যাও, নাহলে কিন্তু খবর আছে বলে।
কি হইছে? ওখানে যান না কেন? আমার মেহমান আসার সময় গেছে, বের হন তাড়াতাড়ি, বের হন।
কি হয়েছে? ভাইকে দেখবা, ভাতিজাকে দেখবা, ভাতিজার জন্মদিন, তাকে দোয়া করবা। হয়েছে এবার দাওয়াত খাইছো তুমি? বারবার তোমাকে বলেছিলাম যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, তারপরও তুমি বলতেছ আমার ভাই ভাতিজাকে দেখে আসি, আমার ছোট ভাইয়ের বউটাকে দেখে আসি। আমার কথা তুমি শুনোনি। এবার বুঝো তোমার ভাই তোমাকে কত ছোট করে দেখে।
আসলে ঠিকই কইছো, তোমার কথা শোনার দরকার ছিল আমার। ঠিক আছে ভাই, আমি চলে যাইতাছি, কিন্তু ভাই বিশ্বাস কর, আমি খাওয়ার জন্য আসি নাই, থাকার জন্য আসি নাই। আমি আসছিলাম তোর ছেলে জন্মদিন, আসছিলাম তোর ছেলে জন্মদিন একটু দেখার জন্য। ঠিক আছে, আমাদের জন্য যেহেতু তোদের মান ইজ্জত সম্মান চলে যাবে, দরকার নেই। আমি চাই না বড় ভাই যে আমার ভাইয়ের মান সম্মান চলে যাক, চলে যাক। ঠিক আছে, ভালো থাকিস।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও, আমার মেহমান আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি বেরো।
এই চলো।
আক্কেল জ্ঞান নেই, আসার সময় সময় বুঝে না।
তোমার ফ্যামিলির মানুষ এত নাটক করতে জানতো আগে বুঝি। দেখছো কিভাবে নাটক করে গেছে?
থাক শোনা, তুমি রাগ করো না, বাইক করে দিচ্ছি না, এবার খুশি?
হ্যাঁ খুশি। এবার আমার মেহমান আসবে, একটু যাও তো নিচে, দেহ আসছে নি।
চলো চলো। আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা আমি ভিতরে যাই।